এত প্রশ্ন করেছেন? ও আচ্ছা, চাদর নিয়ে যাওয়ার কথা বলছেন, ভুলে গেছি। কান কান খারাপ আগে তুলে নিন। আচ্ছা, শেষ বৈঠকে আপনারা কিছু দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা আগে মনে করে দিলে হলো, আমি ভুলে গেছি। শেষে আপনারা কিছু দিয়ে যাবেন। ওয়াজ মাহফিলে জান্নাতের বাগান, তবে সেই মাহফিলের বক্তা সাহেব মোটা অঙ্কের টাকা নিয়ে ওয়াজ করেন, তাহলে আপনার জন্য কি জান্নাতের বাগান? জান্নাতের বাগান এটা কিন্তু হাদিসের আছে এইরকম। মাশাআল্লাহ, আল্লাহ যেন আপনাকে এক হাজার কোটি টাকা দান করে, আমিন। আমি কিন্তু এই দোয়াই করি, কেউ যদি এক টাকা দান করে আল্লাহ তাকে এক কোটি টাকা দেয়। আল্লাহর ভান্ডার অভাব নাই। আমি আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ আপনার দেয়। আর যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ সেই উদ্দেশ্য পূরণ করে। আপনারা যে প্রশ্নটা করেছেন এইরকম মাজলিসকে জান্নাতের বাগান বলা হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু মানে বক্তা যে এত টাকা নেয়, তোকে ডাকলেন কেন? দোষ তো আপনার। আশি হাজার টাকা না হলে সে আসে না, এক লাখ তিরিশ না দিলে আসে না। যে চুক্তি করে এই বক্তাকে দাওয়াত দেন কেন? ও তো আপনাকে চেনে না, আপনি নিয়ে আসলেন। অর্থাৎ বক্তা আছে, আপনি বড় পাপী। ফজর মাগরিব এশার সময় প্রথম দুই রাকাত জোরে সূরা বলা হয়, কিন্তু জোহর আসরে প্রথম দুই রাকাতে বলা হয় না কেন? এটা আল্লাহকে জিজ্ঞেস করবেন মরার পরে।
রাইট।
আমাদের একটা খাস জমি আছে, আমাদের অজানাতে গোরস্থান থাকতে পারে, সেখানে জানাজা নামাজের জায়গা করতে চাই, সেখানে কি করা যাবে? কবর আছে সন্দেহ করে, কিন্তু জানাজা পড়া যাবে ওই জায়গায়, কোনো সমস্যা নেই। দুইটা কবর আছে, সেটাকে উঠানো যায়। অনেকে জানা অবস্থায় কার্যক্রম কাজকর্ম করতেছে, এই অবস্থায় কি হবে? জানাজা করা যাবে ওই জায়গাতে, কবর থাকলে সমস্যা নেই, কিন্তু সালাত আদায় করা যাবে না। জানাজা সালাত আদায় করে মৃত ব্যক্তির বাড়িতে সকল মুসলিমের জন্য খাবারের দাওয়াত দেওয়া হয়, হারাম খাওয়া, এটা হারাম।
সুবহানাল্লাহ,
এক ওয়াক্তের কাজা সালাত অন্য ওয়াক্তে জামাতের সাথে আদায় করা যাবে কি?
ঠিক আছে।
যাবে, আদায় করা যাবে। কিন্তু প্রশ্ন হলো কাজাটা করলেন কেন সেটা বলে নাই, এটা তো লেখেননি আপনি। খুব সাবধান, ইচ্ছা করে যদি সালাত ছুটে যায় সে আর মুসলিম থাকে না, কিন্তু কাফের হয়ে যায়।
ও হুজুর, নামাজ কাজা হয়ে কারণে আমি ভ্যান লেগেছি বগুড়া, আজকে ভয় ঢুকিছে, নামাজটা ইয়া হয়ে যাও, ব্যাট না গেলে লয় ছোটটা ধরবে, এখানে নামাজ কাজা হয়ে যায়।
রাস্তা মসজিদ নাই?
কথা বলেন না হুজুর,
মসজিদ আছে, ভ্যানটা যে নিরাপদ জায়গা নাই,
বুঝছি,
ভ্যান আনার লোক ভ্যান হারা গেলে
রাস্তায় কোনো মসজিদ নাই,
হ্যাঁ ভ্যানটা হারাই যায় যে।
ও চর্বি হয়ে যাবে।
তাহলে ভ্যান
ভ্যানের পর নামাজ পড়বি, ভ্যান রাস্তা ঠেকাতে নামাজ পড়বি ভ্যানের সামনে।
অনেকে পড়বেন।
এই দুনিয়াটা সবই তো মসজিদ, সবে না খালি একখানে পিসাব খানার থেকে বাদ করবি।
মসজিদের জায়গায় রূপালী ব্যাংক থাকলে কি ওই মসজিদে নামাজ হবে? মসজিদে নামাজ হবে সমস্যা নাই, কিন্তু ব্যাংক ভাড়াটা ঠিক হয়নি।
ভ্যান ঠেকায় ভ্যানের সামনে নামাজ পড়বি রাস্তার পরে।
অস্ট্রেলিয়া প্রবাসী ছাত্র দোয়া চেয়েছে, এক হাজার টাকা দিতে। বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। প্রত্যেক রাতে আল্লাহ সপ্তম আসমানে আসেন, কিন্তু বাংলাদেশে রাত হলে অন্য দেশে দিন প্রায়। কিভাবে? হ্যাঁ,
ফুল ভাই
এটাই জিজ্ঞেস করেন যারা বলে যারা বলে সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে, একদিনে সিয়াম রাখতে হবে, প্রশ্ন তাদেরকে বলেন।
তাই তো ঠিক আছে।
কোনটা?
অনেকবার উত্তর দিচ্ছে, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে আসে, আল্লাহ সবকিছু জানতেন,
ছত্রিশ হাজার টাকা।
তাই লিখে রেখেছেন, নাকি
ওরা তিনটা আছে, তিনটা তিনটা থাকে
নাকি লিখে রাখলে তাই সবকিছু হচ্ছে। লেখা আছে, লেখা আছে, হাদিসে লেখা কথা আছে। তামাক, জর্দা, সিগারেট হারাম, অথচ কি লেগেছে? ও এলাকায় দোকান, ধর্মীয় সভা, আলোচনার স্থানে অনেক জায়গায় অনেক জাঁকজমকপূর্ণ দেখায়।
হয় হয়
মানে এগুলো তো বিক্রি হয়, জর্দা এগুলো, তাই বলছেন নাকি? কি বলতে চাচ্ছেন? ও আচ্ছা, ওখানে তো লেখা আছে, ওই যে দোকান নিষেধ লেখা আছে।
মাহফিলটা বেশি তো বাজারের ভিতরে।
ভালো ভালো নিয়ে থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কি?
ওরা আবার নিয়ে ভালো কি হলো
হ্যাঁ, মদ বিসমিল্লাহ বলে খাওয়া, তাই না? ওয়াজ মাহফিল শেষে হাত তুলে বড় মোনাজাত, এখন ওই ভূত আছে?
আছে থাকলেই তো হলো।
হ্যাঁ,
হুজুর, ওই সিলাই ওই সিলাই মাপ চাওছো, ইমাম হাত তুলে কইছে ওই সিলাই কি হবে, সেরেক হবে না পাপ হবে?
না না না, বলাই যাবে না এভাবে।
না না সেরেক হবে নাকি?
যেটা
মানে কি কথা রে, ওই সিলাই নবীর ওসিলা তাহলে ইয়া হবে, সেরেক হবে।
সালাতুর রাসূলের লেখা আছে,
তারপর
আরে আপনি একা মোনাজাত করেন,
শুধু সালাত শুরুর সময় আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়তে হয়।
বোঝে নাই বোঝে নাই বোঝে নাই বোঝে নাই।
জোহরের বারো রাকাত সালাতে অর্থাৎ চারবার সানা পড়তে হয়। প্রথম রাকাতে সানা পড়া আউযুবিল্লাহ, শুধু বিসমিল্লাহ, আর তারপর বাকি সব সালাতে শুধু বিসমিল্লাহ পড়ি। এই নিয়ম কি ঠিক আছে? জি ঠিক আছে। সালাতুর রাসূল গালেব স্যারের লেখা, তাই না? ঠিক আছে। পরে কিছু সমস্যা পড়েছে তাই না? এই সালাতুর রাসূল এক বছর আমি খুব দিয়েছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। সকাল ও সন্ধ্যায় দোয়া লেখা আছে, সকালের দোয়াগুলি কি ফজর সালাতের পর পড়িব না বেলা ওঠার পর পড়ব? আর সন্ধ্যার দোয়া কি মাগরিব সালাতের পড়ব? না, সন্ধ্যার দোয়াটা আসর থেকে শুরু করবেন, আসরে পড়তে পড়বে মাগরিবের পরে পড়বে, ঠিক আছে। আর সকালের দোয়াটা যেটা বলা হয়েছে এটা ফজর সালাতের পরে পড়বেন। সুন্নাত ও নফল সালাতে কত প্রশ্ন রে ভাই, সুন্নাত ও নফল সালাতে সালাম ফেরানোর পর কোন দোয়া পড়া লাগবে কি? হ্যাঁ, আপনি করতে পারেন। ইমাম সাহেব প্রতিদিন ফজর সালাতের ফরজ নামাজ পড়ার পর এবং কিছু দোয়া পড়ার পর একটি করিয়া হাদিস শোনান। সেই সময় কিছু মুসল্লি মসজিদের ভিতরে, এটা কোনো সমস্যা নাই, হাদিস শোনাতে পারবে। আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ের তীর নামাজ পড়া অবস্থায় খুলিয়াছিলেন, এই হাদিস কি ঠিক? না, হাদিসই না, শিয়াদের দেই।
সে তো রাইট।
রোম, শাম, আরব মিশর দেশে মারা গেলে তাহাদের নাকি ঘোড়া মাপ, এটা কি ঠিক? হম, সব মিথ্যা কথা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এর টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা সভা করতে নেওয়া যাবে কি? যাবে। একটা একটা করিয়া তিনটা কাপড় পরি, কাপড় পরার দোয়া কি তিনবার পড়বো না একবার? একবার পড়বো। পিস টিভি বাংলা আবার পুনরায় চালু হয়েছে। ডাক্তার জাকির নায়েক যদি আপনাদের আবার ডাকে তাহলে কি আপনারা যাবেন? কি ব্যাপার, আপনি কি জন্য প্রশ্ন করছেন? এটা ফরজ।
shaikh দাঁড়িয়ে রাখা কি? আলহামদুলিল্লাহ। আর জাতির পিতা
জাতির পিতা আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিলেন আগে, পাঁচই আগস্টের পরে আর একটা ভুল।
আদম আলাইহিস সালাম, রাইট। এখানে এখানে হুজুর বক্তব্য দিতে দিতে বললো জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমি বলছি যে না, জাতির পিতা আদম আলাইহিস সালাম।
আচ্ছা, দোয়া করলেন আপনারা, সুবহানাকাল্লাহুম্মা।